V Abhishek V Abhishek V V V Abhishek V Abhishek V.
आप तस्वीर में देख सकते हैं कि इस वक्त अभिषेक बनर्जी
V V এদিকে এদিকে
এদিকে।
যে অভিজ্ঞতা, তিন মাস ধরে আমি রাস্তায়, আমি আমার অভিজ্ঞতার কথা ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে জানিয়েছি এবং উৎসবের মেজাজে ভোট হচ্ছে চারিদিকে। আজকে শেষ দফার ভোট এবং আবহাওয়া ভালো, গরমটা তুলনামূলকভাবে, বিশেষ করে এই নটা আসনে যেখানে ভোট রয়েছে, এই নটা জায়গায় গরমটা তুলনামূলকভাবে কম, ওয়েদারটা কন্ডিউসিভ রয়েছে। তো আমি আশাবাদী মানুষ বিপুল সংখ্যায় বেরোবে এবং নিজেদের ভোটাধিকার দেবে, প্রয়োগ করবে। বিগত পাঁচ বছর ধরে যেভাবে বাংলার প্রতি বঞ্চনা হয়েছে তার জবাব সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করে রাখা হয়েছে, তার প্রতিফলন আগামী চার তারিখ আপনারা দেখতে পাবেন। এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ, তার প্রতিফলন থাকবে। এবং সেটা শুধুমাত্রই দক্ষিণের নটা আসনেই নয়, সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং বিগত দিনেও যেখানে ভোট হয়েছে, আপনি দেখবেন যে যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে, দশ বছর আগে নির্বাচিত করেছিল, তাদের মোহভঙ্গ হয়েছে। এবং এই যে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে দৈনন্দিন দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে ধারাবাহিক ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, এর বিরুদ্ধে মানুষ রায়দান করবে।
দিদি বলেছে এনডিএ সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছয়নি, তাহলে ইন্ডিয়া কত আর এনডিএ কত?
সে তো চার তারিখই বোঝা যাবে। তবে আমি বলছি, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসবে, কেউ আটকাতে পারবে না। যে আমি মানুষের মধ্যে ক্ষোভ দেখেছি এবং তৃণমূলের পক্ষে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, যে উৎসাহ দেখেছি সর্বত্র, কুচবিহার থেকে দিনাজপুর থেকে মুর্শিদাবাদ, মালদা, এদিকে হাওড়া, হুগলি, সর্বত্র আমি মনে করি দু হাজার উনিশে বাংলায় তৃণমূলের যা ফল হয়েছিল তার থেকে অনেক ভালো ফল হবে, both in terms of vote share এবং আসন সংখ্যার নিরিখেও আমাদের যা আসন দু হাজার উনিশ সালে আমরা পেয়েছিলাম তার তুলনায় আমাদের আসন সংখ্যা অনেক বৃদ্ধি পাবে।